ফের মানবিক মুখ সামনে এলো গরিবের বন্ধুর। অবতীর্ণ হলেন অসহায় গরিবের ত্রাতার ভূমিকায়। দুর্ঘটনায় আহত মুমূর্ষু যুবকের প্রাণ বাঁচাতে নিলেন চিকিৎসার দায়িত্ব। ওই দুর্ঘটনাতে নিহত আরও দুই যুবকের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানালেন। এক যুবকের দিদির বিয়ের দায়িত্বও নিলেন। তার মানবিক আচরণে মুগ্ধ এলাকার মানুষ। গত দুদিন আগে হরিশ্চন্দ্রপুরের রাড়িয়ার এলাকায় বাইক এবং টোটোর সংঘর্ষে মর্মান্তিক এক দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় বারোদুয়ারি রামনগর এলাকার দুই যুবক কৌশিক শর্মা এবং ভোলু দাসের মৃত্যু হয়। এছাড়াও মৃত্যু হয় এক মহিলার। রামনগরের আরেক যুবক গোপাল পরিহার গুরুতর আশঙ্কাজনক অবস্থায় Malda র একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসার জন্য প্রয়োজন মোটা অঙ্কের টাকার। এদিকে দুই তরতাজা যুবকের মৃত্যুতে সমগ্র এলাকায় নেমে আসে শোকের ছায়া। তার মাঝেই গোপালকে বাঁচাতে তার চিকিৎসার জন্য চাঁদা তুলতে শুরু করেন এলাকাবাসীরা। গোপালের বাবা গণেশ পরিহার সাহায্যের আবেদন করেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী মতিবুর রহমানের কাছে। মতিবুর বাবু এসে তাদের পাশে দাঁড়ান। এলাকা থেকে ফোন করেন নার্সিংহোম কর্তৃপক্ষকে। তিনি বলেন, যাতে টাকার জন্য চিকিৎসা না আটকে থাকে, সমগ্র দায়িত্ব তিনি নিচ্ছেন। অন্যদিকে নিহত যুবক ভোলু দাসের স্বপ্ন ছিল সে নিজের দায়িত্ব সহকারে দিদির বিয়ে দেবে, কিন্তু তার সেই স্বপ্ন পূরণ হলো না। সেই কথা জানতে পেরেই মতিবুর ভোলুর দিদির বিয়ের দায়িত্ব নেন। পরিবারের লোকেদের সমবেদনা জানান। তার এই মানবিক কর্মকাণ্ডে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
আজকে আমাদের পাড়াতে একটা বড় সিম্প্যাথিক খুব ঘটে, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়। সে শুনে, জানি না ওকে কে ফোন করে ডেকেছেন এবং নিজের মনে কীভাবে শুনেছেন উনি জানেন। মতিবুর রহমান গরিবের বন্ধু, উনি আজকে আমাদের পাড়ায় এই মতো অবস্থায় ঠিক 6:45টার সময় উনি এসে উনি দেখা করেন এবং যে ছেলেটা বেঁচে আছে ওনার গার্জেনের সাথে কথা বলেন, যেখানে ভর্তি আছেন সে হাসপাতাল মালিকের সাথে কথা বলে উনি ওনাকে বলেন যে খরচের জন্য কোনো আপনি ডিস্টার্ব করবেন না, আমি আছি, বাচ্চাটাকে বাঁচানোর জন্য যত রকম প্রসেস চালাতে হয় আপনি চালাবেন। এই আশ্বাস গরিবের বন্ধু মতিউর রহমান আমাদের গ্রামবাসী সকলের সামনে দিলেন। এটা আমরা স্বচক্ষে সজ্ঞানে শুনলাম। ভালো লাগছে যে এইরকম মতিবুর যদি আমাদের হরিশ্চন্দ্রপুরে, প্রত্যেকটা হরিশ্চন্দ্রপুরে একটা করে থাকে, তাহলে যে কোনো মানুষ বিপদ থেকে বাঁচবে এবং যে কোনো গরিব মানুষ না খেয়ে কারো মৃত্যু হবে না। গ্রামবাসীরা ওদের যতটা যার দ্বারা সম্ভব, আমাদের গ্রাম এই ছোট্ট একটা গরিবের গ্রাম, সবাই দিনমজুর খেটে খায়, তার মধ্যে অনুমানিক প্রায় 50,000 টাকা আমরা উঠিয়ে পাঠিয়েছি। তারপরেও আমাদের গরিবের বন্ধু এসে উনি টোটালটাই নিজের হাতে নিয়েছেন। একটা বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার মধ্যে দুটো মারা গেছে, একটা এখনও জীবিত।
একই গ্রামে?
একই গ্রামের।
আচ্ছা।
ছিল যে ও টোটো সাফার করছিল, ওনার অ্যাড্রেস আমার সঠিক জানা নাই। আচ্ছা। তবে শুনলাম কাপাইচন্ডী নাকি ওনার বাড়ি।
আজকে বারোদুয়ারি রামনগর এসেছিলাম আমি। আমাকে ফোন করে সকালে যে কালকে মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল তুলসীহাটা মোড়ে। ও, মানে সেটা যেন কোনো সমস্যা লেগে, পয়সা লেগে যেন আপনি এলাজ রুকবেন না, আপনি চালান, আমি কালকে আসছি। আর আমি নিশ্চয়ই কালকে যাব আমি।
আচ্ছা।
ভালো লাগছে কেন যে আমাকে দাদারা কাকা বললে যে আমার কিছু নেই, তো গরিব মানুষ আমরা, এটা কেউ চায় না যেরকম হয়। আর যেটা ওইটাই ব্যাপার যে ঘটনা হয়েছিল, আমি সাহায্য করলাম, তো খুবই ভালো লাগছে। তাহলে যাবো তো আমার।